নিশব্দ রাত, রহস্যে মোড়া এক আয়না, যেখানে বাস্তব আর বিভ্রমের সীমারেখা মুছে যায়। স্বাগতম Bengali VoiceBox-এ। আজ আমরা আপনাদের শোনাতে চলেছি এক মনস্তাত্ত্বিক থ্রিলার, আয়নার অপর প্রান্ত। এক ভাই, এক হারিয়ে যাওয়া স্মৃতি আর এক ভয়াল প্রতিফলন। প্রস্তুত তো? আলো নিভিয়ে নিন আর মনোযোগ দিন, কারণ এই আয়না শুধু প্রতিবিম্বই দেখায় না, খুলে দেয় মনের অন্ধকার কুঠুরি। রাত তখন দুটো। চারপাশ নিস্তব্ধ, শুধু টিকটিকির ক্ষীণ ডাক আর পাশের ঘর থেকে ভেসে আসা ঘড়ির শব্দ। অরিত্র চুপচাপ আয়নার সামনে বসে আছে। চোখে লালচে ছায়া, ঠোঁট শুকনো। সে জানে আয়নাটা আজ কিছু বলবে। গত তিন দিন ধরে সে অনুভব করছে আয়নার প্রতিফলনে কিছু একটা অসঙ্গতি আছে। নিজের প্রতিবিম্বটা যেন এক সেকেন্ড দেরিতে নড়ছে আর মাঝে মাঝে হেসে উঠছে। প্রথমে ভেবেছিল ঘুমের ঘোর, কিন্তু আজ সে জেগেছিল। পরিষ্কার দেখল তার প্রতিচ্ছবি তাকে ভ্রুকুচকে দেখে হেসে উঠল, সেটা সে করেনি। তুই কে? অরিত্র ফিসফিস করে জিজ্ঞেস করে। আয়নার ভেতরে সে মাথা কাত করে ঠোঁটে বাঁকা হাসি ফুটিয়ে বলে, তুই কিন্তু আসলটা কে বল তো। ঘাম ঝরতে থাকে অরিত্রর কপাল দিয়ে। হঠাৎই তার মনে পড়ে ছেলেবেলায় তার এক বোন ছিল, অরুণা। একটা ভয়াবহ দুর্ঘটনায় সে মারা যায়, কিন্তু ঘটনার অনেকটাই আজও ঝাপসা। আয়নার ছায়া আবার বলে, তুই আমাকে ভুলে গেছিস, তাই না? তুই আমায় ঠেলেছিলি সেদিন, খেলতে খেলতে একটু বেশিই ঠেলেছিলি, মনে আছে? হাত কাঁপতে থাকে অরিত্রর। বাস্তব আর কল্পনার মাঝে বিভাজন হারিয়ে যাচ্ছে। সে আয়নায় ঝাঁপিয়ে পড়ে, হাত ছুঁয়ে দেখে ঠান্ডা কাচ। আয়নায় তখনও সেই ছায়া দাঁড়িয়ে, অরিত্রর মতো দেখতে, কিন্তু চোখ দুটো আরও গাঢ়, আরও কুৎসিত। এবার আমি বেরোব, তুই ভিতরে যাবি, সময় হয়ে গেছে ভাই। ছায়াটা ফিসফিস করে। হঠাৎ সব নিস্তব্ধ হয়ে যায়। পরদিন সকালে আয়নার সামনে অরিত্রর নিথর দেহ পড়ে থাকে, আর আয়নার ভেতর একটা ছায়া হাসছে। অরুণা না অরিত্র, কেউ জানে না।
অরিত্রর নিথর দেহ মেঝেতে পড়ে থাকলেও তার চোখ খোলা।
এক দৃষ্টিতে তাকিয়ে আছে আয়নার দিকে, তবে সেই চোখে প্রাণ নেই, শুধু শূন্যতা। আয়নার ভেতর এখন অন্য কেউ, দেখতে অরিত্রর মতো হলেও চোখ দুটি যেন অতল গহ্বর। শেষ পর্যন্ত জায়গা বদল হল। আয়নার ছায়াটা কাঁপা কণ্ঠে বলে। সে আয়নার বাইরে এসে আয়নার গায়ে আঙুল ছোঁয়ায়। এবার সে আর কাছে নেই, সে বাস্তবে। ঘরটায় হঠাৎ হাওয়া বদলে যায়, বাতাস ভারী, নিঃশ্বাসে কুয়াশার মতো ঠান্ডা। আয়নার বাইরে এসে দাঁড়ানো ছায়াটি ধীরে ধীরে ঘরের কোণে রাখা পুরনো একটা কাঠের বাক্সের দিকে এগোয়। বাক্সটা বহুদিন কেউ খোলেনি। সে খোলার সাথে সাথেই বেরিয়ে আসে কিছু পুরনো ছবি, একটা ছোট্ট চুলের ক্লিপ আর একটা মলিন ডায়েরি অরুণার। ছবিতে দুই ভাই বোন হাসছে, কিন্তু অরুণা যেন সেই ছবিতেও একা, চোখে রহস্য। ডায়েরির পাতায় লেখা, ভাইটা আজকাল অদ্ভুত, আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলে, আমায় দেখে না। হঠাৎ ডায়েরির শেষ পাতায় বড় হরফে লেখা, যদি আমি হারাই আয়নাটার দোষ, ওটা আমাদের আলাদা করছে। আমি ফিরব, একদিন ঠিক ফিরব। ঘরের বাতি হঠাৎ জ্বলে ওঠে। আয়নার ছায়া ধীরে ধীরে দেয়ালের দিকে তাকায়, যেখানে অরুণার ছায়া স্পষ্ট দেখা যাচ্ছে। তার পাশে লেখা, আমার পালা এবার, তুই ভেবেছিলি আমি মরে গেছি? ঘরের আয়না কেঁপে ওঠে। একটা খিলখিল হাসি চারদিক কাঁপিয়ে দেয়।
তাহলে কে আসলে বেঁচে আছে? অরিত্র না অরুণা? আর আয়নাটা কি শুধুই একটা বস্তু, নাকি কোনো পুরনো অপরাধের সাক্ষী? এই গল্পের প্রতিটি স্তর আপনাকে নিয়ে যাবে মনের গোপন ভয়ের দিকে, যেখানে ছায়া শুধু আলোয় নয়, মনে গেথে বসে থাকে। আপনি শুনলেন আয়নার অপর প্রান্ত Bengali voice বক্সে। ভয় পেয়েছেন, নাকি আরও জানতে ইচ্ছে করছে এরপর কি হবে? তাহলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন, কারণ পরবর্তী পর্ব আসছে খুব শিগগিরই।